এনার মন খারাপ প্রচুর। কি হয়েছে তোমার মন খারাপ কেন?
না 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 না, আমার মাম্মামেরও মন খারাপ।
কিসের জন্য?
হ্যাঁ,
কিসের জন্য?
কিসের জন্য?
হুম।
মানে এখনকার যুগে বলা যায়,
হুম।
মানে একমাত্র মনে হয় আমরাই আছি আমাদের ফ্যামিলিটা, মানে তুমি আমি আর এই বেবি,
হ্যাঁ। হুম।
যে এখনো পর্যন্ত আমরা ঠাকুর দেখতে যাইনি।
ঠাকুর দেখতে যাওনি তো?
হুম,
এক প্রত্যেক বছর তো দেখা, এক বছর না দেখলে কি হবে?
হ্যাঁ, মাম্মামের প্রথম দুর্গাপুজো বলে কথা।
মামাম তো ঘুরে চলে এসেছে।
আমাদের এই কপালটা খারাপ বলো। পরের বছর যাও কি, মাম্মাম বড় হয়ে যাবে।
হুম।
না, আমার মামামেরও কিন্তু মন খারাপ,
মামা তো অনেক কত জামা প্যান্ট হয়ে গেছে, আবার কি?
ও শুধু জামা প্যান্ট পরে ফটো শুট করছে আর কিছু না। এই যে এটা এটাও পরেছে, এটাও নতুন, এটাও নতুন, আবার আছে। সবাই ঘুরছে, আনন্দ করছে, আর আমার বর কি করছে দেখো, এই যে শরীর খারাপে শুয়ে আছে, মোবাইল দেখছে, শরীর খারাপ ও শুয়ে আছে। আর এই যে এদিকে মাম্মাম আছে। তো কি বলতে চাও, দুর্গাপুজো নিয়ে আমরা যে ঘুরতে গেলাম না, কারণটা কি?
কি কারণ নেই, কপালে ছুটি নেই, ডিউটি।
ছুটি নেই, তারপরে আরো কিছু কিছু বলো।
আর কি বলবো,
কলকাতায় থাকলে অবশ্যই যেতাম।
আর থাকি বাইরে আছি, বাইরে এখানে কি পুজো দেবো? এখানে ওই কোনো রকম পুজো হয়, যাওয়ার থেকে না যাওয়া অনেক ভালো।
মানে এখানে সেরকম কিছু একটা হচ্ছে না, জাস্ট একটা প্যান্ডেল হয়েছে, ঠাকুর ঠাকুর তো ঠাকুরই হয়, সেটা ছোট বড় কিছু না। তো তোমরা সবাই আনন্দ করো, সবাইকে জানাই শুভ মহা অষ্টমী। শেষ হয়ে যাবে তো আজকে। এই যে আমার মাম্মাম এখানে কান্না করে, মাম্মাম বলে দাও তো, বলে আমরা পরের বছর খুব ঘুরু ঘুরু করবো। হ্যাঁ হুম, তো চলো টাটা। তোমরা কে কিরকম আনন্দ করছো জানিও কিন্তু।